অবশেষে মামুরও কট। পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন ও শহীদুল হক কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। যারা সাবেক আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু গতকালকে গ্রেপ্তার করছে। আসলে মানুষ যত পাপ করুক তার পাপের ফল কিন্তু একদিন পাবে। আমি যদি ভালো থাকি বা সে যদি ভালো থাকে, আপনি যদি ভালো থাকেন, তাহলে কিন্তু আপনি কোনো মানে আইনের অন্তর্ভুক্ত হবেন না। সবাই আপনাকে ভালোবাসবে, জনগণ আপনাকে ভালোবাসবে। কর্মই বুঝিয়ে দেবে তার ফলটা কী হবে, ঠিক আছে? তাদের কর্ম কিন্তু বুঝিয়ে দিচ্ছে তাদের ফলটা কী হবে। তারা যদি ভালো মানুষ হতো বা ভালো লোক হতো, তাদের গ্রেপ্তার করার কোনো প্রশ্নই উঠতো না। অবশেষে তার আত্মসমর্পণই করেছে, মানে কোনো পরিস্থিতি কুল বিকুল কিন্তু নাই পাওয়া পাওয়া যায় নাই বা পায় নাই তারা, মানে দেশ দিয়ে পলাইয়ার সুযোগ কিন্তু তারা পায় নাই, কিন্তু তারা গ্রেপ্তার হয়েছে। একটা কথা মনে রাখবেন যে আপনি যদি কোনো সময় খারাপ কাজ করেন বা খারাপ কাজে কোনো লিপ্ত থাকেন, তাহলে কিন্তু আপনাদের শেষ পরিণতি কিন্তু খুব ভয়াবহ বা ভয়ানক হবে। মানুষকে ক্ষতি করা, মানুষকে ছিনিয়ে নেওয়া বা মানুষকে হয়রানি করা, মানুষকে ক্ষতিগ্রস্ত হয়ে বিপদগ্রস্ত হয়ে মানে নিঃস্ব বানিয়ে দেওয়া, এসব এসব কিন্তু জীবন না। এসব জীবনের করুণ পরিণতি কিন্তু অনেক ভয়ানকই হয়। সেটাই কিন্তু এই শহীদুল্লাহ আব্দুল মামুন এবং শহীদুল্লাহ যে আছে, আবদুল্লাহ শহীদুল হক, তারা তাদের কিন্তু তাদের মাধ্যমে কিন্তু বোঝা গেছে। বা যার যত মানে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তা ছিল তাদের অবস্থা এই, তাহলে বাংলাদেশটা কীরকম থাকবে? যাদের মাধ্যমে বাংলাদেশ গড়ার কারিগর কিন্তু যারা পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী আছে, তারা থাকবে সবসময় নিরপেক্ষ। কিন্তু না, তারা কিন্তু নিরপেক্ষ মানে ছিল না। পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত যাদের নিরপেক্ষ বাবার কথা, তাদের অত্যাচারী অত্যাচারে বাংলাদেশের জনগণ কিন্তু অতিষ্ঠ, প্রত্যেকটা সেক্টরের মানুষ কিন্তু অতিষ্ঠ। যারা মানে নিরপেক্ষ থাকার কথা, তারাই যদি দুর্নীতিমুখ যুক্ত হয়, তাহলে আর যারা বাকি যারা আছে তারা কি হবে? বিচার হয়েছে বা অন্যায় যারা করছে বা দুর্নীতি যারা করেছে বা মানুষের হয়রানি যারা করেছে, জনগণের বিরুদ্ধে যারা করেছে বা নিজের ক্ষমতা দেখিয়ে নিজের দাপট দেখিয়ে যত অপকর্ম তারা করেছে, তাদের কিন্তু বিচার ইনশাল্লাহ হবেই। তারা কিন্তু বিচারের আওতাভুক্ত হবেই, যেই দিন হোক, আজ হোক, কাল হোক, পরশু হোক, মানে যেদিন হোক কিন্তু হবেই। বিচারের বিচার ছাড়া কিন্তু তারা যেতে পারবে না, হয় এখন অথবা পরে। যাই ক্ষমতার অপব্যবহার কোনদিন আপনারা দেখাবেন না। আপনার যা যা ক্ষমতা আছে, যদি পারেন মানুষের উপকার করবেন, মানুষের কোনদিন ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন তাহলে কিন্তু মানুষ আপনাকে ফল দিবে না, ফল দিবে উপরওয়ালা আছে, উপরওয়ালাই কিন্তু আপনাকে ফলটা দিবে। যাই হোক, হয়তো বা সাময়িক সময়ের জন্য মানুষের হয়রানি করে, সাময়িক সময়ের জন্য হয়তো বা আপনি ধনপতি হন বা কোটিপতি হন বা নিজের শান্তি প্রশান্তি মিলে, কিন্তু পরবর্তীতে যে আপনার উপরে যে নির্বিচারে যে ফলটা আপনি আসবে, মানে বিচারটা যখন আসবে বা উপরওয়ালা যখন আপনার উপর বিচারটা করবে, তখন কিন্তু সেই ভয়াবহ আপনার যে টাকা ইনকাম বা হয়রানি ইনকাম বা প্রশান্তি ছিল, সেই প্রশান্তিতে কিন্তু আপনার সুখ মিলবে না। প্রতিটা মানুষের, কোটি কোটি মানুষের যে ঘৃণা, কোটি কোটি মানুষের গালাগালি সব কিন্তু আপনার উপরেই পড়বে। যাই হোক, এই গালাগালি বা এই ঘৃণা বা এই অভিশাপের কারণে আপনাদের যে পরিণতিটা, যারা এই দুর্নীতি করছে তাদের পরিণতিটা যে কতটা ভয়াবহ হয় তা কিন্তু কল্পনাতীত। যাই হোক, আপনারা কেউ দুর্নীতি করবেন না বা সবসময় মানুষের যদি পারেন উপকার করবেন, কোনো সময় মানুষের ক্ষতি করবেন না।